বাংলা টাইপিংয়ের অসাধারণ একটি জনপ্রিয় সফটওয়্যার বিজয় বাহান্ন for Windows ten, Windows eleven. Bijoy বাহান্ন আপনারা ইনস্টল ও অ্যাক্টিভেশন কিভাবে করবেন আজকের ভিডিও থেকে শিখে রাখুন। এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটি কাজে আসে থাকে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। দিস পিসিতে আমি এখন প্রবেশ করব, করার পর হার্ড ডিস্ক ড্রাইভে এখন প্রবেশ করব। অল সফটওয়্যারে ক্লিক করে বিজয় সফটওয়্যারে ক্লিক করে বিজয় বাহান্ন অল সফটওয়্যারে ক্লিক করে এখানে বিজয় বাহান্ন দুই হাজার বারো চোদ্দো, বিজয় বাহান্ন ষোলো ফর উইন্ডোজ টেন। যেহেতু উইন্ডোজ টেন আমার, আমি এখানে ক্লিক করে আমি এটিকে ইনস্টল করে নেব। বিজয় বাহান্ন এখানে রাইট বাটন ক্লিক করে ইনস্টলে ক্লিক করে নেক্সটে ক্লিক করে এভরিওয়ান জাস্ট মি, আমি এভরিওয়ানে রেখে নেক্সটে ক্লিক করে আবারও নেক্সটে ক্লিক করে ইএসএ ক্লিক করে ইনস্টল শুরু হয়েছে। এখন অ্যাক্টিভেশন করার জন্য স্টার্ট মেনুতে ক্লিক করে বিজয় বাহান্ন এখানে ক্লিক করে অ্যাক্টিভেট করতে এখানে বসে দিতে হবে। এখন সিরিয়াল নাম্বারে ক্লিক করে নিয়ে এক এক করে এখানে এই বক্সে বসে দিতে হবে। তা আমি বক্সে বসে দিচ্ছি। এভাবে প্রত্যেকটি ঘরে বসে দিতে হবে। বসে দিলেই অ্যাক্টিভ হবে। সরি, একটু ভুল হয়েছে। দেন এখানে অ্যাক্টিভেটের এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই যে বিজয় বাহান্ন দুই হাজার ষোলো অ্যাক্টিভ হয়েছে। এখন বাংলা টাইপিংয়ের ক্ষেত্রে দেখব। এখন বাংলা টাইপিং করার জন্য স্টার্ট মেনুতে ক্লিক করে নিচে এমএস অফিসে ক্লিক করে মাইক্রোসফট অফিস দুই হাজার উনিশ নিউ ডকুমেন্ট ওপেন করে নিয়ে এখানে ফন্ট সিলেক্ট করতে হবে। সুতানি এমজি আমি সিলেক্ট করে নিচ্ছি এবং ফন্ট সাইজ এখানে সিলেক্ট করে দিচ্ছি। কন্ট্রোল অল্টার বি প্রেস করে বাংলা টাইপিংয়ের ক্ষেত্রে প্রেস করতে হবে। আবারও সিলেক্ট করতেছি আমি, সরি ফন্ট আবারও চেঞ্জ হয়েছে। এখন দেখেন বাংলা টাইপিং হচ্ছে। আমাদের বাংলাদেশ।